যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ বাল হইতো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। সুন্দর মনের আড়ালেতে ও সুন্দরীর এক মন
আমাকে রিভাইভ করেন।
ছেলেদেরকে আসসালামু আলাইকুম, মেয়েদেরকে I love you.
লাগাইছে বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দে পীরিতের জ্বালায় বসে ভাবি নিরালায়। আগে তো জানি না বন্দে পীরিতের জ্বালায়।